হ্যালো গাইস, সকলে কেমন আছো? আশা করছি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আর আমিও তোমাদের ভালোবাসায় বিন্দাস আছি, ঠিক আছে? আজকে হচ্ছে মঙ্গলবার, ন তারিখ। সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। আজকে আমি শুটে যাইনি, ছুটি নিয়েছি, ঠিক আছে? একটু বেরিয়েছিলাম বাজার করতে। আর যা রোদ, মানে মোটামুটি আটটা ফাটটা বাজে এরকম, ঠিক আছে? কিন্তু এত রোদ, আমি ফার্স্ট পাগল হয়ে গেছি। একটুখানি মুখে চোখে আগে জল দিই, তারপর একটু জল খেয়ে তারপর বাকি কথা বলবো কেন আমি আজকে ছুটিটা নিয়েছি। জল খাই। আহ খুব গরম পড়েছে মা গো, রোদ একদম পাগল করে দিচ্ছে, সাত সকাল থেকে একদম রোদ। তো আমি যেই কারণে আজকে ছুটি নিয়েছি সেটা হচ্ছে আজকে আমার ঘরে পুরো একদম লাইটের কাজ হবে। লাইটের কাজ হবে মানে আমার এসির লাইন করব একদম নিচে, একদম মিটার বক্স থেকে নিয়ে এসে, মানে একদম মেন মিটার বক্স থেকে নিয়ে এখানে এসির লাইন হবে, মানে আমার বেডরুমটায় লাইন হবে এসির। তার সাথে সাথে এখানে ফ্যান লাগাবো, যেহেতু খাবো আমি, টেবিলটা এখানে আছে, তো এখানে ফ্যান লাগাবো, তারপরে বারান্দাতে ফ্যান লাগাবো, তারপরে এখানে যেহেতু সুইমিং পুলটা থাকবে তো সেই জন্য এখানে লাইটটা কম লাগছে, তো লাইট লাগাবো এখানে। তারপর হচ্ছে ফিল্টারের পয়েন্ট করব, চিমনির পয়েন্ট করব, সব করব। মানে আজকে সারা দিন, ঠিক আছে, সারা দিন আজকে সবাই এখানে এসে কাজ করবে। আর মানে কালকে আমি আর মিস্ত্রির সাথে গিয়ে এত মাল নিয়ে এসেছি, ঠিক আছে? এই যে দেখো, মানে এত মাল, এই যে তার, তারপরে হচ্ছে ওই মিটার বক্সের পাশে যে জয়েন্ট বক্স বসে, কি বলে আমি জানি না ঠিক, এইসব মানে এত এত মাল। এই দেখো, মানে বিল পেমেন্ট করতে করতে আমার মাথা খারাপ হয়ে গেছে, ঠিক আছে? এখানে ওই কেসিং, এ দেখো এইগুলো বোর্ড, চিমনি ফিল্টারের বোর্ড, এটা হচ্ছে সবচেয়ে বড় বোর্ডটা।
কতগুলো বোর্ড খালি দেখো, আরো সব ওদের সব জিনিসপত্র। আর এই যে কেসিং, সব সব আজকে এখন কাজ হবে, একটু পরেই মিস্ত্রিরা চলে আসবে। আমি তার আগেই সকালবেলা বেরিয়ে টুকটাক বাজার করেছি, আলু টালু ছিল না সেগুলোই নিয়ে এসেছি। আজকে কখন রান্না করবো, মানে সবাই তো কাজ করবে, তার মধ্যেখানে কখন রান্না করব কি করব জানি না, তাও বাজারটা করে নিয়ে এসে রাখলাম। মানে কাজের ফাঁকে ফাঁকে একটু রান্না করে খেতে তো হবে বলো, রান্না করে খেয়ে নেবো, ঠিক আছে। আর কালকে আমি যখন গেছি, মানে ওনাদের সাথে যখন এই মালগুলো কিনতে গেছি, মানে একটার পর একটা একটার পর একটা, মানে বিলিং হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে হয়ে যাচ্ছে, মানে বিশ্বাস করবে না ক্যালকুলেটারে মারছে মারছে, আমি ওরে বাবারে ওরে বাবারে এই করছি জানো। মানে আমার কালকে বিল পেমেন্ট করতে করতে আমি পুরো একদম ফাঁকা, আবার আজকে খরচা হবে, মানে বাপরে। মানে তাও কি বলতো, ঘরটা পুরো মানে ওরাও এসে সবাই মানে বলছে আর তোমাদের তোমার ঘর তো পুরো একদম আলোয় আলো হয়ে যাবে। আমি হ্যাঁ আমার তো আলো লাগবেই বলো। তো ওইখানে যেহেতু ওইখানে লাইটটা খুব একটা দরকার ছিল না, যেহেতু আমি সুইমিং পুলটা ওইখানে রাখছি সেই কারণে একদম ওইখানে লাইটগুলো লাগাবো। আর এসিটা তো লাগাতেই হবে, আমি আর গরমে থাকতে পারছি না। আর সকাল থেকে যে আমি কাজে চলে যাই, মানে আমার স্টুডিওতে বলো, সেখানে তো এসি আছে, আমি সারাদিন এসিতে থাকি। তারপর বাড়িতে আসি, এই গরমের মধ্যে আবার রেডি হওয়া, মেকআপ করা, করে আবার ভিডিও বানানো প্রচুর কষ্ট হয়ে যায়। তার সাথে সাথে রাতে ঘুমোতেও কষ্ট হয়ে যায়, কারণ রাতের ওই জাস্ট কয়েকটা ঘন্টায় আমি ঘুমোতে পারি, আবার সকালবেলা উঠে আবার সকালবেলা চলে যাই। তো রাতের ঘুমটা একটু শান্তির ঘুম, যাতে করে শান্তিতে ঘুমোতে পারি, সেই জন্য একদম এসির লাইনটা একদম করে নিচ্ছি। কয়েকদিন বাদে একদম একদম এসি লাগিয়ে একদম ঠান্ডাতে কুল কুল হয়ে এখন একটু চা খাবো, খেয়ে এনার্জি নেব, নিয়ে একদম সবার সাথে একদম কাজ করতে লেগে যাবো। সবাই আসবে, তাদেরকে একটু চাটা করে দেওয়া, তাদের কি এটা লাগবে ওটা লাগবে কি লাগবে সেগুলো করে দেওয়া। জিনিসপত্র তো সব আনা হয়ে গেছে। এবার আর যদি কিছু জিনিস লাগে, মানে আমি চাইছি না আর বেশি কিছু লাগুক, যদি কিছু লাগে তাহলে ওরা, ওটা তো ওদের ব্যাপার, ওরা গিয়ে নিয়ে আসবে, আমাকে পয়সা পয়সা দিতে হবে, ব্যাস, ঠিক আছে। এবার সবচেয়ে ভালো কথা হয়েছে যে আমাদের মানে মিস্ত্রি এসছে কাজ করতে, মিস্ত্রি দাদা, তো উনি আমাকে এসেই বলছে যে আপনার ভিডিও তো আমি দেখি, আমার ভীষণ ভালো লাগে, আমার ভীষণ ভালো লাগে আপনার ভিডিও, আমি সব সময় দেখি দেখি আপনার চ্যানেলের জন্য, মানে ভিডিওর জন্য লাইট লাগে, আমি জানি ভিডিওর জন্য, সেই জন্য আমি সুন্দর করে একদম মন দিয়ে কাজ করব। আমি তো বিগ ফ্যান, আমি ও বাবা thank you. মানে অনেক গল্প হয়েছে সে, ঠিক আছে, আজকেও গল্প করবে, কালকেও দোকানে গিয়েও গল্প হচ্ছে, আজকেও গল্প করবে জানি। তো thank you, এরকমভাবেই তোমরা প্রচুর ভালোবাসা দিচ্ছ, সবাই সবাই এরকমভাবে ভালোবাসা দাও। আর তার সাথে সাথে বলে দিই তোমাদেরকে, আমার নতুন পেজ, ঠিক আছে, ঝটপট করে তোমরা ওখানে গিয়ে লাইক করে ফলো করে দাও, কারণ এবার থেকে আর দু একদিন বাদ থেকে একটুখানি হাতে ফাঁকা হয়ে যাওয়ার পর থেকে ওইখানে একদম দারুণ দারুণ হট সেক্সি দারুণ দারুণ ভিডিও কিন্তু, ভিডিও ছবি কিন্তু এবার থেকে তোমরা ওখানেই দেখতে পাবে, ঠিক আছে? তাই একদম ঝটপট করে আমার ওই নতুন পেজটা ফলো লাইক করে ফলো করে দেবে। দেখবে এবার নতুন চ্যানেলটা কোথা থেকে, মানে আমার পেজটা কোথা থেকে পাবে, আমার এই যে ভিডিওর কমেন্ট সেকশানে লিঙ্ক দিয়ে দেবো, আর আমার ওই নতুন পেজ থেকে এই কমেন্টে কমেন্ট করে দেবো, যাতে করে তোমরা খুব সহজে আমার নতুন পেজটা পেয়ে যাবে। আর এর সাথে সাথে আমার যে আমার প্রোফাইলটা যে দেখছো, দেখবে ফলোয়িংয়ে যাবে, টু করা আছে, ফলোয়িং এ টু করা আছে, ওইখানে টুতে গেলেই দেখতে পাবে আমার একটা নতুন একটা ওই নতুন পেজটা আছে, তার সাথে আর একটা প্রোফাইল আছে, দুটোকেই একদম সুন্দরভাবে ফলো করে দেবে। আর আর সুন্দর সুন্দর ভিডিও আসতে চলেছে, সেখানে তোমরা দেখবে। এর সাথে সাথে ইউটিউবে আমার মেম্বারশিপ অন হয়ে গেছে, তোমরা অনেকেই জানো অনেকেই জানো না, সবাইকে আমি বলে দিচ্ছি আমার মেম্বারশিপ ইউটিউবে অন হয়ে গেছে। তোমরা ঝটপট করে আমার ইউটিউব চ্যানেলে চলে যাও, দেখবে চ্যানেলের লিঙ্ক তোমাদের প্রোফাইলের ফার্স্টেই দেওয়া আছে, তোমরা ঝটপট করে ইউটিউব চ্যানেলে চলে যাও আর গিয়ে আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল করে দেবে। আর ওখানে কিন্তু আমার মেম্বারশিপ অন হয়ে গেছে অলরেডি, ডেলি সুন্দর সুন্দর একদম তোমাদের মনের মতন ভিডিও ওখানে পোস্ট হচ্ছে, তোমরা গিয়ে মেম্বারশিপটা নিয়ে নাও। চলো এখন একটু চাটা আমি খাই, ঠিক আছে, আর তারপরে বাকি পরে তোমাদের সাথে সবকিছু শেয়ার করবো আস্তে আস্তে। আমার ঘরের কাজ হয়ে গেলে তোমাদের সাথে অবশ্যই করে শেয়ার করব। চলো এখনের জন্য টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাকে প্রচুর ভালোবাসা দিতে থাকো, আর আমার তরফ থেকেও তোমাদেরকে অনেক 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 ভালোবাসা আর অনেক চুমু। চলো টাটা।